এক গাঁজাখোর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক, কোথায় পাইছে? আল্লাহ তার হাবিবের সামনে কথা বলার ক্ষেত্রে কি রকম শব্দ চয়ন করতে হয় এই জ্ঞান যার নাই, ওই রকম নরাধম জাহান্নামের কীট ওয়াজ করার যোগ্যতা রাখে না। আর
যেটা ফতোয়াবাজি করে কাফের বলে, ওরও ভুঁড়ি এরকম, চেয়ারে বসলে মনে হয় যে মাগুর মাছ, পেট মোটা মাছ।
বাংলাদেশের এক পাগল বক্তা আমির হামজা, সে ইন্ডিয়ান নায়িকার প্রতি অনেক আসক্ত, যাকে মাগিবাজও বলা যায়। কেন মাগিবাজ বলা যায়?
আসসালামু আলাইকুম দর্শক, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর মুফতি আমির হামজা হুজুরকে কাফের বলেছে, আর এই কাফের বলা এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে পাল্টা জবাব দিয়েছে মুফতি আমির হামজা হুজুর। এদিকে আমির হামজা হুজুরকে কঠিন ভাবে ধুলাই দিলেন এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের ছাত্র। হ্যাঁ দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটি না দেখে দয়া করে কেউ মন্তব্য করবেন না। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
যেটা ফতোয়াবাজি করে কাফের বলে, ওরও ভুঁড়ি এরকম, চেয়ারে বসলে মনে হয় যে মাগুর মাছ, পেট মোটা মাছ। আজ হাজারো পীর এই দেশে, 48,000-এর ওপরে পীর। আমি তো যতটুকু খোঁজ রাখি, পৃথিবীতে এমনও দেশ আছে যে 48,000 মানুষও নেই, অথচ পীর এই দেশে 48,000। এত পীর, একটা কেউ রাজপথে পাওয়া যায় না, জমিনে পাওয়া যায় না। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনের উপরে লাথি দিয়েছে, থুতু দিয়েছে, সেখানে ফতোয়াবাজি করতে পারো না। 48,000 পীর যদি একবারে রাজপথে নেমে বলে এর বিচার না হলে কেউ দরবারে ফেরত যাব না, বিচার কালকে হবে। কোথায় আছেন আপনি? আপনি তো শুধু ভড়ি আর জব বানিয়ে ব্যস্ত আছেন। আপনি বলেন তো বাংলাদেশের একটা পীরকে দেখান যার ভড়ি বড় না, দেখান। আমি তো যতগুলো দেখেছি ওদের ভুঁড়ি আর জহব্বা ছাড়া কিছু পাইনি, এত বড় বড় ভুঁড়ি।
এক গাঁজাখোর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক, কোথায় পাইছে? আল্লাহ তার হাবিবের সামনে কথা বলার ক্ষেত্রে কি রকম শব্দ চয়ন করতে হয় এই জ্ঞান যার নাই, ওই রকম নরাধম জাহান্নামের কীট ওয়াজ করার যোগ্যতা রাখে না। আর যারা ভুল করার পর ভুল স্বীকার করে না, তওবা করতে চায় না, তারা ইবলিসের উত্তরসূরি। তোমরা যে তিন বক্তা আছো, এত তার সিরা বক্তা তো বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই। কিসের ওয়াজে বসে নগ্ন নায়িকাদের অ্যাডভার্টাইজ করে? আমার তো মনে হয় ফ্যান্সিডিল খেলেও এত মাথা উলায় না। এটা হচ্ছে গাজার কুপ্রভাব। তারপর বলে আমরা নাকি ফেসিবাদের বিরুদ্ধে কথা বলি নাই। আমরা তো খোঁজ পাইলাম ফেসিবাদের নেতা কেউ ছিল তার দুলাভাই, কেউ ছিল তার আম্মা, কেউ ছিল তার খালা, তার 14 গোষ্ঠী ফেসিবাদের দোসর। আর আমরা 16 বছর ফেসিবাদের বিরোধিতা করেছি, ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করেছি, আর এখন মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্যের বিরোধিতা করছি।
তোমরা এখন চুপ কেন?
বাংলাদেশের এক পাগল বক্তা আমির হামজা, সে ইন্ডিয়ান নায়িকার প্রতি অনেক আসক্ত, যাকে মাগিবাজও বলা যায়। কেন মাগিবাজ বলা যায়? ইন্ডিয়ান নায়িকার কথা বলে সে এমন একটা এক করে শব্দ করছে যে শব্দটা শুনলেই বোঝা যায় যে সে কত বড় মাগিবাজ। তো এই মাগিবাজ জাহেল মূর্খ গাঁজাখোর আমির হামজা বক্তা, সে যে কত বড় দালাল আওয়ামী লীগের, কত বড় দালাল ছিল আওয়ামী লীগের ফেসিবাদের, এটা আপনারা হয়তো ভুলে গেছেন। আমি আপনাদেরকে আজকে প্রমাণ সহ আবারও মনে করিয়ে দিব। এই আমির হামজা সে বলতে চায় যে আব্বাসী হুজুরের কি বক্তব্য ছিল ফেসিবাদের বিরুদ্ধে। আরে মূর্খ বক্তা, গাঁজাখোর বক্তা আমির হামজা, আব্বাসী হুজুর ফেসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছেন বিগত 17 বছর, তোদের জামাতের ইতিহাসে সব জামাতি মৌলবীরা মিলেও সেই বক্তব্যের 10 ভাগের 1 ভাগ দিতে পারস নাই। তোরা জামাতি বক্তারা আওয়ামী লীগের কত দালালি করছস, এটা আমি আজকে আবার দেখাই দিতাছি। এই দালাল বক্তা আমির হামজা সে বলেছিল তার 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে।
কত মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়, আমার 14 বংশ আওয়ামী লীগ।
এই দালাল বক্তা আমির হামজা সে বলেছিল তার অমুক আত্মীয় তমুক আত্মীয় কারা কারা জানি আওয়ামী লীগের অমুক নেতা তমুক নেতা।
আমার দাদা যে 21 বছর আওয়ামী লীগের চেয়ারম্যান, আমার নিজের আপন চাচা চেয়ারম্যান, আমার দাদা আর চাচা মিলে তো আওয়ামী লীগের চেয়ারম্যান প্রায় 21 বছরের বেশি। আর আমার মতো মনে হয় বাংলাদেশে আমার যে 14 বংশ আওয়ামী লীগ করে এমন কারণ নেই। আপনার তো এক বংশ, আর আমার 14 বংশ, যেখানে যা আছে দাদার মামার খালার শ্বশুরের যত কোল আছে সব আওয়ামী লীগ।
এই আমির হামজা দালাল বক্তা আরো অনেক কিছু ফেসিবাদীর পক্ষে বলেছিল বিগত 17 বছর, এবং ফেসিবাদের পক্ষে স্পষ্ট নির্লজ্জভাবে দালালি করেছিল।
ডিজিটাল বাংলাদেশ গঠন করার জন্য যে স্বপ্ন দেখেছেন তিনি অবশ্যই কোরআনের আয়াত দিয়েই করেছেন, যেন মুসলমানের মেয়ে। এক কথা বলছেন কেন? 16 কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক জানাবে না। ফতোয়া আমি দেইনি, কোরআন শরীফ 29 নাম্বার পারা 18 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনে, আয়াত নাম্বার হচ্ছে 44।
সেই আবার এখন বড় গলায় কথা বলে যে আপনারা কি বলেছেন ফেসিবাদের বিরুদ্ধে। তুই কি কইছস? তুই তো দালালি করছস শেখ হাসিনার, তুই আওয়ামী লীগের দালালি করছস। মানুষ তো এই প্রমাণ দেখলোই যে তুই কিভাবে নির্লজ্জভাবে আওয়ামী লীগের দালালি করছস। এই দালাল মাগিবাজ বক্তা আমির হামজা সে বলে যে আব্বাসী হুজুর কেন বলে যে রাজনীতি করে না।
আপনি নিজে স্টেজে উঠে বলেন যে আমি কোনো রাজনীতি করি না, আপনার এই কথা বলা যায় হয় কি করি?
আরে দালাল বক্তা, আব্বাসী হুজুর কি তোদের মতো এইরকম রাজনীতি করবে? তোরা জামাত যে রাজনীতি করস, আমেরিকার পাও চাটস, আমেরিকারে আব্বা ডাকস, হিন্দুদের মন্দিরে গিয়া প্রসাদ খাস, হিন্দুদের মন্দিরে গিয়া মূর্তির গু খাস তোরা বাড়া। এই রাজনীতি করবে আব্বাসী হুজুর তোদের মতো গণতন্ত্র? তোরা গণতন্ত্রের পূজা করতে করতে হিন্দুদের প্রসাদ খাস, নমস্কার জানাস, হিন্দুদেরকে দুর্গার শুভেচ্ছা দেস, আমেরিকার পাও চাটস, আমেরিকায় যা বলে তাই বলস, ইসলামী রাষ্ট্র বাদ দিয়ে কল্যাণ রাষ্ট্রের কথা বলস। তো তোদের মতো এইরকম কুফরি মার্কা রাজনীতি করবে আব্বাসী হুজুর? বেটা ধান্দাবাজ, কি করছস তোরা? তোরা ইসলামী রাজনীতি করস? তোরা তো নামে দিছস জামাত ইসলামী, কিন্তু তোরা ইসলামের কিচ্ছু করস না। তোরা আমেরিকার কাছে বিক্রি হয়ে গেছস, ইসলামী রাষ্ট্র বাদ দিয়ে কল্যাণ রাষ্ট্র করস তোরা, যে কল্যাণ রাষ্ট্র তোরা চাস। তোদের মতো এই রাজনীতি আব্বাসী হুজুর করবে না কখনো। আব্বাসী হুজুর খেলাফতে বিশ্বাসী, খেলাফতের রাজনীতি করে আব্বাসী হুজুর। তোদের মতো এরকম গণতন্ত্রের পূজা করবে না কোনোদিন আব্বাসী হুজুর। আবার কথা বলছে আব্বাসী হুজুর কেন বলে রাজনীতি করি না? তোদের মতো এইরকম নাপাক রাজনীতি আব্বাসী হুজুর করে না, করবেও না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসরণে, সাহাবা ইকরামগণের আদর্শের অনুসরণে খেলাফতের রাজনীতি করবেন আব্বাসী হুজুর। এই কুখ্যাত মাগিবাজ বক্তা আরো বলে যে আব্বাসী হুজুর জামাত ইসলামকে কেন বলেছে যে 80 বছরে জামাত ইসলামের কি অর্জন আছে?
জামাত ইসলামী বাংলাদেশের কোনো অবদান 80 বছরে আমরা দেখি না। আপনি কি দেখবেন?
আসলেই তো 80 বছরে তোদের জামাত ইসলামের কি অর্জন আছে আমির হামজা বল আমাকে। তোরা 80 বছরে কি পারছস দেখছি না। এই যে এখন আইসা তোরা গণতন্ত্রের পূজা করতে পারতাছস, তোরা মূর্তির শুভেচ্ছা জানাস, তোরা হিন্দুদের প্রসাদ খাস, তোরা হিন্দুদের মূর্তির কাছে গিয়া হাত জোর করস, নমস্কার করস, তোরা হিন্দুদের মূর্তির গু খাস, তোরা আমেরিকারে আব্বা ডাকস, তোরা আমেরিকার দালালি করস, ইসলামী রাষ্ট্র বাদ দিয়া কল্যাণ রাষ্ট্রের কথা বলস। এই যে তোদের অর্জন 80 বছরে। তো আব্বাস হুজুর তো ঠিকই কইছে, তোরা কি করতে পারলি? পৃথিবীর একটা রাষ্ট্রেও তোরা কোনো জায়গায় ক্ষমতায় যেতে পারলি না, যাবি কেমনে? তোরা তো কুফরের উপরে আসোস। যে গণতন্ত্র আবিষ্কার করেছে এই অগ্নি পূজারী খ্রিস্টান আর ইহুদিরা, সেই গণতন্ত্রর পূজা কইরা, সেই গণতন্ত্রের দালালি কইরা তোরা ক্ষমতায় যেতে চাস, ইসলাম কায়েম করার দোহাই দেস তোরা, তো তোরা সফল হবি জীবনে? তোরা 80 বছরে তো যাই করছো সব কুফরের পক্ষে দালালি, হিন্দুদের পক্ষে দালালি আর আমেরিকার পাও চাড়ায়। এডি ছাড়া তোরা 80 বছরে কি পারছস? কিচ্ছু পারস নাই। আব্বাসী হুজুর ঠিকই বলছে, 80 বছরে তোদের কোনো অর্জন নাই। আর মূর্খ বক্তা আমির হামজা, তুই যে বলছস আব্বাসী হুজুর ফেসিবাদের বিরুদ্ধে কি বলছে, আব্বাসী হুজুর ফেসিবাদের বিরুদ্ধে না, সরাসরি হাসিনার বিরুদ্ধে কি বলছে ভিডিও দেখ।
লা ইকরাহা ফিদ্দিন, অর্থাৎ দিন গ্রহণে কোনো জোর জবরদস্তি নেই। যার যার ধর্ম শেষে পালন করবে এবং কে ভেস্তে যাবে, কে দুজকে যাবে, কে কি করবে সেটা আল্লাহ রাব্বুল আলামিনই সিদ্ধান্ত নেবে।
তাহলে আমি বলবো যারা স্বাধীনতার বিরোধিতা করে তাদের বিচারও তো আল্লাহ করবেন, তো দুনিয়াতে ফাঁসি দেওয়ার দরকার কি? যারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার দরকার কি? বিচার তো হাসরই হবে। যারা ধর্ষণ করে মহিলাদের সম্ভ্রমকে নষ্ট করছে, বিচার তো হাসরই হবে, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার দরকার কি? যারা দুর্নীতি করছে তাদের তো হাসরি বিচার হবে, দুদক দিয়া গলায় রশি দেওয়ার দরকার কি?
ওনারা বুঝে, কিন্তু বক্তব্যের মাধ্যমে বুঝায় ওনারা জিএমটিটি জাতে মাতাল তালে ঠিক। আল্লাহ সুবহান শানে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী মর্যাদার বিরুদ্ধে বাক স্বাধীনতার দোহাই দিয়া কাফের মুশরিক নাস্তিক ব্লগাররা বেয়াদবি করবে। মুসলমান তার ফাঁসি চাইলে বলা হবে লা ইকরাহা ফিদ্দিন। আল্লাহ বলছে দ্বীনে জবরদস্তি নাই। না, আল্লাহ এই কথা বলেন নাই। ওই ক্ষেত্রে আল্লাহ বলছেন তুমি সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে আল্লাহ তার রাসূলের শত্রুর বিষ দাঁতকে ভেঙে দাও।
আব্বাসী হুজুর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কেমন কঠিন হুঙ্কার দিছে, ভিডিও দেখ।
যদি ভারতের সাথে তোমাদের স্বামী স্ত্রী সম্পর্ক করতে হয় বাংলাদেশ ছাড়ো, বাংলাদেশ ছাড়ো, বাংলার মাটিতে ভারতের দালালি চলবে না।
আব্বাসী হুজুর আওয়ামী লীগের অসংখ্য নেতার বিরুদ্ধে কিরকম জ্বালাময়ী হুঙ্কার দিছেন, ভিডিও দেখ।
আমি বলেছি রাষ্ট্র ধর্ম বলে তো কিছু নাই,
বাংলাদেশে রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবে এটা যারা মানতে চায় না, বাংলাদেশ ছেড়ে যাদের গোলামি করো পশ্চিমাদের কাছে চলে যাও। বাংলার আকাশের নিচে তোমাদের জায়গা নয়, বাংলার মাটিতে তোমাদের দাফন করা হবে না। এই দেশে থাকতে হলে রাষ্ট্র ধর্ম ইসলামকে মেনে নিতেই হবে।
ধর্ম তো আমাদের সবার, যার যার তার তার।
এখানে কি আল্লাহ বলছেন ধর্ম যার যার নাকি? লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এখানে আমরা অর্থ করি, আমার দেশে ফতোয়া দেওয়া হয় যে কোরআন শরীফে ধর্মনিরপেক্ষতা আছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন আপনি কাফেরদেরকে বলুন তোমাদের কর্মের ফল তোমরা পাবা, আর আমি যে আল্লাহর ইবাদত করি এটার পুরস্কার আল্লাহ আমাকে দিবেন। গুনার কাজ খারাপ কাজের জন্য শাস্তি, নেক কাজের জন্য সওয়াব। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় ইসলামে ধর্মনিরপেক্ষতার কোনো সুযোগ। মুরগি চোরের ফাঁসি চায়, শাহরিয়ার কবিরের ফাঁসি চায়, পাকিস্তানি হানাদার বাহিনীর দোসর শাহরিয়ার কবিরকেও ফাঁসিতে ঝুলাতে হবে।
আরে জাহেল বক্তা, মাগিবাজ বক্তা আমির হামজা, তুই বলস নিঝুম মজুমদারের বিরুদ্ধে আব্বাসী হুজুর নাকি কিছু বলে নাই।
আপনি নিঝুম মজুমদারের বিরুদ্ধে কথা বলেন না।
তোর যে আসলে মাথায় সমস্যা, তুই যে আসলে মেন্টাল ছাগল পাগল একটা, এটার প্রমাণ কি জানোস? তুই বল যে আব্বাসী হুজুর নাকি নিঝুম মজুমদারের বিরুদ্ধে কথা বলে নাই। আরে বেটা, বাংলাদেশের ইতিহাসে নিঝুম মজুমদারের সাথে ডিবেট করে নিঝুম মজুমদারকে ধোলাই দিছে, ইচ্ছা মতো যে পেদানি দিছে, এটা কে দিছে বাংলাদেশের ইতিহাসে? আব্বাসী হুজুর দিছে।
সে কেন বলেছে আমি শিবের গীত গাই? তারা হিন্দুদের দালালি করে, তারা রামদাস, তারা শিবের গীত গাইতে পারে, আমি শিবের গীত গাই না। তারা হিন্দুদের দালাল, ইসকনের দালাল। তাদের হাতে ইসকনের ফিতা আছে, আপনি দেখুন তাদের হাতে ইসকনের ফিতা আছে। সে কেন বলেছে শিবের গীতের কথা? তাকে বক্তব্য এক্সপাঞ্জ করতে হবে। নিঝুম, তোমার বক্তব্য এক্সপাঞ্জ করো, তুমি শিবের গীত এই শব্দ উঠাও।
নিঝুম মজুমদারের প্রেসার উঠাই দিছে, নিঝুম মজুমদার ডিবেট থেকে আব্বাসী হুজুর থেকে পলাইছে বেটা, এই অবস্থা করছে আব্বাসী হুজুর নিঝুম মজুমদারকে। আর তুই বেটা কস যে আব্বাসী হুজুর নিঝুম মজুমদারের মধ্যে কিছু বলে নাই, তোর যে আসলে মাথা তার ছিঁড়া, এটাই তো সবচেয়ে বড় প্রমাণ। বাংলাদেশে যে ব্যক্তিটা নিঝুম মজুমদারের মানিজ্জত মাটির সাথে মিশাই দিছে, সেই ব্যক্তির ক্ষেত্রে তুই বলস যে নিঝুম মজুমদারের বিরুদ্ধে নাকি সেই ব্যক্তি কিছু বলে নাই।
আবার তুই কস আব্বাসী হুজুর তোর বিরুদ্ধে, আজহারির বিরুদ্ধে, তারেক মনোয়ারের বিরুদ্ধে খালি কয়, তা কইব না? তোরা কুফরি করবি, তোরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজিম শানের বিরুদ্ধে কথা বলবি, আজিম শানের বিরুদ্ধে বেয়াদবি করবি, তো তোদেরকে আব্বাসী হুজুর কিছু বলবে না? তোদেরকে কাফের ফতোয়া দিবে না? তোরা কুফরি করস দেখে আব্বাসী হুজুর তোদেরকে কাফের ফতোয়া দেয়। তোরা কুফরি করিস না, আব্বাসী হুজুর তোদেরকে কিছু বলবে না? আব্বাসী হুজুর কি শুধু তোদেরকে বলছে? আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের অসংখ্য নেতাদের বিরুদ্ধে বলছে, কুফরি ফতোয়া দিছে। আওয়ামী বিএনপির মধ্যে যারা এই যে কয়েকদিন আগে হিন্দুদের পূজায় গিয়া কুফরি করছিল, সেই বিএনপি নেতার বিরুদ্ধে আব্বাসী হুজুর বলছে। তো তোদের জামাতিরা যদি কুফরি করে তোদেরকে কি ছাইরা দিবে বাড়া? আওয়ামী লীগের বিএনপির এই ছাড়ে নাই, তোরা কোন ঘোড়ার ডিম চাটার বাল দালালি করতে আসস বেটা? তোরা তো হাসিনার সময় হাসিনার দালালি করছস, আর এখন ইউনুসের দালালি করতেছস, আমেরিকার দালালি করতেছস। ইউনুস তোদের ইউনুস আব্বার পাও চাটতাছস তোরা, মানে ইউনুসের ছাড়া কিছু বুঝোস না তোরা। তোদের জামাতি বক্তারা তো ইউনুসকে নেতা বানাই দিছস, ইমাম বানাই দিছস বেটা। কি দালালিটা করতাছস? হাসিনার আমলেও দালালি করলি, এখনো দালালি করতাছস। দালালির স্বভাবটা আর তোদের জামাতের গেল না। বড় বড় কথা বলস, আব্বাসী হুজুর ফতুয়া দেয় খানকায় বসে। আব্বাসী হুজুরের দরবার শরীফ এমন একটা দরবার, হেদায়েতের মার্কা, যেখান থেকে কুফর শিরক বেদাতের বিরুদ্ধে সবচেয়ে কঠিন হুঙ্কার যায়। তোদের মতো কাফের বক্তাদেরকে শায়েস্তা করার জন্য এই আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফের কার্যক্রম পরিচালিত হয়। তোরা কুফর করবি, নিজেরা গোমরা হবি, নিজেরা কাফের হবি, মানুষদেরকে কাফের বানাবি, আর আব্বাস হুজুর কি তোদেরকে ছাইরা দিবে? তোদের কুফরি ধরবে না? শুকরিয়া আদায় কর যে আব্বাস হুজুর তোদেরকে কতলের ফতোয়া দেয় না। যদি তোরা কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহির যুগটা পাইতি, বা যদি কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহির মতো কোনো ইমাম বর্তমানে থাকতো, তাহলে তোদেরকে শুধু কুফর ফতোয়া দিত না, তোদেরকে কতল করার ফতোয়া দিত। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সামান্যতম বেয়াদবি যারা করবে তাদেরকে তিনি কাফের বলে গেছেন এবং কতল করতে বলে গেছেন। তো শুকরিয়া কর যে ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহির যুগ তোরা পাস নাই, বা ওইরকম ইমাম এখন নাই, থাকলে তোদের কল্লা থাকতো না, তোদের শরীরের সাথে কল্লা আলাদা করে দিত। গোস্তাক বক্তা, দালাল বক্তা, হাসিনার পক্ষে তোরা দালালি করছস, তোদের 14 গোষ্ঠী হাসিনার পক্ষে দালালি করছে। আবার তোরা বলতে আসস যে আমরা হাসিনার বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে কি বলছি, ভালো করে দেখিস কি বলছি বাটা। তোদের বাপের জন্মেও, তোদের জামাতের জন্মেও, এই 17 বছরের ইতিহাসে তোদের জামাতের কোনো বক্তার জন্ম হয় নাই যে বক্তা আওয়ামী লীগের বিরুদ্ধে এত কঠিন কথা বলতে পারছে, যত কঠিন কথা আব্বাসী হুজুর বলেছেন, সরাসরি হাসিনার বিরুদ্ধে বলেছেন। আবার কথা বলস আব্বাসী হুজুরকে নিয়ে কথা বলস, জাহেল বক্তা, মাগিবাজ বক্তা। তোদের জামাতি সব বক্তাই তো বাটা আওয়ামী লীগের দালালি করছস। মিজানুর রহমান আজহারি এটাও তো আওয়ামী লীগের পক্ষে দালালি করছে।
বর্তমানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, তাদের যত ভালো ভালো দিক আছে আমি সেটাও বলি। এই যে ওবায়দুল কাদের সাহেব, উনি হচ্ছেন ফাটাকৃষ্ণ আমাদের।
কি বলছিলাম? এই ফাটা কেষ্ট বলেছি আমি ওনাকে। মাননীয় প্রধানমন্ত্রী উনি আমার মায়ের বয়সে, ঠিক না? সো আওয়ামী লীগ বাংলাদেশে যত ভালো কাজ করে এগুলোর প্রশংসা আমি প্রতি জেলাতে যেয়ে করি।
তোদের জামাতের অসংখ্য বক্তা আওয়ামী লীগের পক্ষে স্পষ্ট নির্লজ্জ দালালি করছে। তোরা জামাতিরা হইলি আওয়ামী লীগের আসল দালাল, ফেসিবাদের আসল দালাল। আবার তোরা কথা বলতে আসস, দালালের বাচ্চা দালাল, মূর্খের বাচ্চা মূর্খ, জাহেলের বাচ্চা জাহেল, মাগিবাজ কোথাকার। ইন্ডিয়ান নায়িকার কথা বইলা শব্দ করস মাহফিলের মঞ্চে,
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন?
লজ্জা শরম নাই যে লুচ্চামি করস করস, তুই মানুষের সামনে জনগণের সামনে এসা মাহফিলের মঞ্চে বসে তুই লুচ্চামি কথাবার্তা বলস, আবার হাসিনার পক্ষে দালালি করস, দালালি কইরা আবার আরেকজন রে তুই বলস যে তারা কি বলছে হাসিনার বিরুদ্ধে। ভালো হয়ে যা, ভালো হয়ে যা আমির হামজা, যদি বাড়াবাড়ি করস পার পাবি না। এমনভাবে আমরা ধরবো তোদেরকে, এমনভাবে তোদের জামাতিদের গোমর আমি ফাঁস করব, আমি ইনশাল্লাহ পার পাবি না। একবারে তোদের জামাতের গোমরও ফাঁস করবো, তোদের জামাতি বক্তাদেরকেও একদম ভ্যানিশ করে দিব। তোরা যে কত বড় মূর্খ, লুচ্চা, লম্পট, এবং তোরা যে কত বড় দালাল জাতির সামনে প্রমাণ করে দিব। তাই সাবধান হয়ে যা, মুখ সামলিয়ে কথা বলবি। আর আব্বাসী হুজুরের সামনে কথা বলার আগে 100 বার চিন্তা করবি যে আমি কি বলতেছি আব্বাসী হুজুরের বিরুদ্ধে। যদি চিন্তা না করে আন্তাজে বান্তাজে যা ইচ্ছা তাই বলস, তাহলে এভাবে আজকে যেমন তোদেরকে ধরা খাওয়াই দিছি, তোদের গোমর ফাঁস করে দিছি, তোরা যে আওয়ামী লীগের দালাল ছিলি, ফ্যাসিবাদের দালাল ছিলি, এটা যে প্রমাণ করে দিছি, এরকম কিন্তু ধাপে ধাপে আরো তোদের গোমর ফাঁস করে দিব। তাই সাবধান হয়ে যা, সতর্ক হয়ে যা, ভালো হয়ে যা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, তাইবা মিডিয়ার উদ্দেশ্য জামাত বা অন্য কোনো দলের বিরোধিতা করা নয়। তাইবা মিডিয়ার উদ্দেশ্য ভুলগুলো ধরিয়ে দেওয়া। জামাতের যে সকল ভালো দিকগুলো রয়েছে সেগুলো কিন্তু তাইবা মিডিয়ায় প্রচার করেছি, আবার খারাপ দিকগুলো প্রচার করেছি। এজন্যই প্রচার করেছি তারা যেন খারাপ থেকে বের হয়ে আসে, তারা যেন সংশোধন হয়। এই যে জামাতের যে তারেক মনোয়ার সাহেব, আমির হামজা সাহেব, এই যে বর্তমানে আরো একটা বের হয়েছে শিশির মনির সাহেব, তারা যে ইসলাম নিয়ে খেলা করছে, এগুলো কি বন্ধ হওয়া উচিত না? এগুলো থেকে কি জামাতের বের হয়ে আসা উচিত না? আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। মনে রাখবেন, আমি তাইবা মিডিয়ার ওনার, দুনিয়ার কারো কাছে মাথা নত করি না, আমি দুনিয়ার কারো গোলামি করি না। একমাত্র সত্য যেটি সেটি আমি তুলে ধরবো। সেই সত্য যদি সুন্নিদের পক্ষে যায়, সেই সত্য যদি জামাতের পক্ষে যায়, বা সেই সত্য যার পক্ষে যাক না কেন, তাতে আমি কিচ্ছু পরোয়া করি না। অথবা যে কোনো দলের বিরুদ্ধে যাক না কেন, তাতেও আমি পরোয়া করি না। আমি সব সময় মনে করি সত্যই সুন্দর, আর সব সময় সত্যের পক্ষেই থাকবো ইনশাল্লাহ। তো দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।